আপনি ভাই বোন বন্ধু বান্ধব অনেকের হাতের বাম হাতে অথবা ডান হাতে একটা আংটি পরে থাকতে দেখেছেন, যে আংটিটা হচ্ছে রূপোর আংটি। আপনি হয়তো এই আংটির রহস্যটা জানেন না, তাই আপনি পরেননি। যদি ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতের বৃদ্ধাঙ্গুলে একটা রূপোর আংটি পরে, সেই রূপোর আংটির ওজনটা আপনার ওজন মোতাবেক হবে। কিভাবে? আপনার যতটা ওজন সেটাকে আপনি 12 দিয়ে ভাগ করে দেবেন। এরপর ভাগফল যেটা বেরোবে সেই গ্রামেই আপনাকে আংটিটা কিনতে হবে। ধরে নিন আপনার ওজন হচ্ছে 60 কেজি, এরপর সেটাকে যদি 12 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল বেরোচ্ছে 5। তাহলে আপনাকে 5 গ্রামের একটা আংটি ডান হাতে অথবা বাম হাতে পরতে হবে। এর ফলাফল কি? এর ফলে শুক্র এবং চন্দ্র দুটোই স্ট্রং হবে। চন্দ্র দেবে আপনার মস্তিষ্কের স্টেবিলিটি এবং শুক্র দেবে আপনাকে লাক্সারি। কটা গাড়ি হলো, কটা বাড়ি হলো, টোটালটা শুক্র দেখে। কমেন্ট সেকশনে জয় মাতা লিখে যেতে ভুলবেন না। করে দেখুন, হাতে নাতে ফলাফল পাবেন। এর আগেও অনেকে পেয়েছে।